Budget বাড়াচ্ছেন, কিন্তু Results ঠিকমতো আসছে না? Mistakes to avoid in advanced Meta ad campaigns. Hablu আর বাবলু একই প্রোডাক্টের জন্য Meta Ads চালাচ্ছে, কিন্তু হাবলুর ক্যাম্পেইন কিছুতেই প্রফিটেবল হচ্ছে না। হাবলু বলল, "Boost Post দিয়ে ভিউজ তো আসছে, কিন্তু সেলস নাই। বাবলু, তোর অ্যাডস কেমনে এত ভালো চলে?" বাবলু হাসল, "অ্যাডস চালানোই যথেষ্ট না, ভাই। অ্যাডভান্স লেভেল এ কিছু মিস্টেক করলে ক্যাম্পেইন প্রফিটেবিলিটি উল্টা নষ্ট হয়ে যায়।" আজ জানব মিটা অ্যাডসের সাতটি বড় ভুল, যা CPA বাড়ায়, বাজেট নষ্ট করে আর কনভার্সন কমায়। ১. ভুল ক্যাম্পেইন অবজেক্টিভ বাছাই করা। অনেকেই এঙ্গেজমেন্ট বা ট্রাফিক ক্যাম্পেইন দিয়ে সেলস আশা করে, যা পুরোপুরি ভুল। সেলস এর জন্য অলওয়েজ কনভার্সনস ক্যাম্পেইন চালান। লিড জেনারেশন এর জন্য লিড অ্যাডস ব্যবহার করুন। ওয়েবসাইট ট্রাফিক দরকার হলে ট্রাফিক অবজেক্টিভ নিন, কিন্তু সেলস এক্সপেক্ট করবেন না। এক্সাম্পল: হাবলু Boost Post দিল, ফলে লাইকস, কমেন্টস আসলো, কিন্তু সেলস নাই। বাবলু পারচেজ কনভার্সন অবজেক্টিভ দিল, ফলে সেলস বেড়ে গেল। ২. Audience overlap, poor targeting. একই ধরনের মাল্টিপল অ্যাড সেটস চালালে অডিয়েন্স ওভারল্যাপ হয়, ফলে অ্যাডস নিজের সাথেই প্রতিযোগিতা করে। অডিয়েন্স ওভারল্যাপ চেক করুন ফেসবুকের অডিয়েন্স ওভারল্যাপ টুল দিয়ে। ব্রড, লোকালাইক এবং রিটার্গেটিং অডিয়েন্স ব্যালেন্স করে মিক্স করুন। কোল্ড অডিয়েন্স, ওয়ার্ম অডিয়েন্স আলাদাভাবে সেগমেন্ট করুন। এক্সাম্পল: হাবলু একাধিক অ্যাড সেট এ একই ইন্টারেস্ট অডিয়েন্স টার্গেট করল, তাই তার অ্যাডস একে অপরকে কেটে ফেলল। বাবলু lookalike interest retargeting audience mix করল, ফলে অ্যাডস অপটিমাইজ হয়ে চলল। ৩. ক্রিয়েটিভ অ্যাড ফেটিগকে ইগনোর করা। একই ক্রিয়েটিভ বারবার দেখালে অডিয়েন্স ক্লান্ত হয়ে যায়, ad fatigue and creative fatigue, ফলে CPA বেড়ে যায়। একই ক্রিয়েটিভ 15 থেকে 20 দিনের বেশি চালাবেন না, নতুন ভেরিয়েশন দিন। স্ট্যাটিক ইমেজ, ভিডিও এবং ক্যারাউজেল সব ধরনের ক্রিয়েটিভ করুন। অ্যাড ফ্রিকোয়েন্সি 3-0 হলে নতুন ক্রিয়েটিভ অ্যাড করুন। এক্সাম্পল: হাবলু এক মাস ধরে একই ইমেজ চালাল, তাই ক্লিক কমে গেল। বাবলু নতুন ভিডিও ক্রিয়েটিভ দিল, ফলে ক্লিক বাড়ল, CPA কমল। ৪. অ্যাড প্লেসমেন্ট ভুলভাবে অপটিমাইজ করা। মিটা অ্যাডসের সব প্লেসমেন্ট একরকম কাজ করে না, তাই ব্লাইন্ডলি অটোমেটিক প্লেসমেন্টস অন করলে বাজেট নষ্ট হতে পারে। পারফরম্যান্স ডেটা দেখে বেস্ট প্লেসমেন্টস ম্যানুয়াল অপটিমাইজ করুন। ফিড রিলস এর জন্য আলাদা ক্রিয়েটিভস ব্যবহার করুন। ইনস্টাগ্রাম অডিয়েন্সের জন্য মোবাইল অপটিমাইজড অ্যাডস দিন। এক্সাম্পল: হাবলু ডেস্কটপ রাইট কলাম অ্যাডস চালিয়ে বাজেট নষ্ট করল। বাবলু ফিড রিলস এ ফোকাস করল, ফলে সেলস বেড়ে গেল। ৫. ট্র্যাকিং অ্যাড প্যারামিটার্স ঠিকমতো সেট না করা। মিটা অ্যাডসের ডেটা ঠিকমতো ট্র্যাক না করলে অপটিমাইজেশন করা সম্ভব না। মিটা পিক্সেল ঠিকমতো সেট করুন, ভেরিফাই করুন।
Google Analytics এর সাথে ইভেন্ট প্যারামিটার্স ব্যবহার করুন। স্ট্যান্ডার্ড কাস্টম ইভেন্টস ঠিকমতো সেট করুন, purchase, add to cart, etc. Example: Hablu pixel ঠিকমতো ইনস্টল করেনি, তাই ডেটা ঠিকমতো পাচ্ছিল না। বাবলু ফুল ট্র্যাকিং সেটআপ করল, ফলে ডেটা দেখে স্কেলিং করতে পারল। 6। বাজেট স্কেলিং এর ভুল পদ্ধতি। একবারে বাজেট দ্বিগুণ করবেন না, 20 থেকে 30% করে বাড়ান। Campaign Budget Optimization CBO enable করলে বেটার স্কেলিং হবে। লো বাজেটের মধ্যে বেস্ট পারফর্মিং অ্যাড বের করুন, তারপর স্কেল করুন। এক্সাম্পল: হাবলু একদিনে 5000 টাকা থেকে 15000 টাকা বাজেট বাড়াল, ফলে CPA বেড়ে গেল। বাবলু ধীরে ধীরে বাজেট বাড়াল, ফলে CPA ঠিক রেখে সেলস বাড়ল। 7। রিটার্গেটিং না করা, সব অডিয়েন্স একসাথে রান করা। কোল্ড, ওয়ার্ম এবং হট অডিয়েন্সের জন্য একই ধরনের অ্যাড চালালে কনভার্সন কমে যায়। কোল্ড অডিয়েন্সের জন্য অ্যাওয়ারনেস অ্যাডস দিন। ওয়ার্ম অডিয়েন্সের জন্য কনসিডারেশন অ্যাডস দিন। হট অডিয়েন্সের জন্য রিটার্গেটিং অ্যাডস দিন, ডাইনামিক রিটার্গেটিং বেস্ট। এক্সাম্পল: হাবলু নতুন এবং পুরাতন কাস্টমারদের একই অ্যাড দেখাল, ফলে সেলস কমে গেল। বাবলু রিটার্গেটিং ক্যাম্পেইন চালাল, ফলে CPA কমে গিয়ে রোয়াস বেড়ে গেল। মেটা অ্যাডসের মিস্টেকগুলো বুঝতে পারলে বাজেট ওয়েস্ট না করে প্রফিটেবলি স্কেল করা সম্ভব। CPA ROAS ঠিক রাখতে proper objective, audience strategy, creative testing এবং রিটার্গেটিং ঠিকমতো সেট করুন। হাবলুর মতো ব্লাইন্ডলি বাজেট ওয়েস্ট করতে না চাইলে বাবলুর মতো ডেটা অ্যানালাইজ করে অ্যাডস।